alomgir, সামনে যে আমি নির্বাচন করবো, প্রতিটা দোকানে দোকানে বাড়ি বাড়ি চান্দা উঠালাবো, কারণ দুনিয়ার টাকা লাগবো এই নির্বাচন করতে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ আছে আমি, হ্যাঁ
কিছু কিছু ফকিরের বাচ্চারা আছে, তাকে আমার হাতে পায়ে ধরা লাগে, হাতে পায়ে ধরে একটা করে বটলা চা লাগে।
হ্যাঁ
হারাম দাদারা, হ্যাঁ, আবার যে মানুষ চা খায় না দোকানে তাকে আবার চা খাওয়ার লাগে, কে উঠান লাগবো।
আমি আছি, আহেন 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 তাই তো নাম নেই।
এই এখানে এদিকে
এই এই এখানে এসে সাদাও, এই আপনি বসেন, আপনি বহেন।
এই চা করে কয় টাকা কামাইছে, কয় টাকা কামাইছে?
হ্যাঁ এই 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 ক্যামেরা তো
সাদা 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 ওই
হ্যাঁ,
ড্রাইভার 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 দাঁড়ান
এই যে চালান।
এই
আব্বা, এই নাও আরেক কাপ নাও।
দাঁড়ান নেন।
ম্যাডাম নেন।
আমি কইছি কয় টাকা কামাইছে সকাল থেকে?
আরে সকাল দিয়ে হবে তো অন করছি
এই এই ফাজিল বেড়া বাইগা
ভাই, বিশ টাকা হবে দিচ্ছি ভাই।
বাইগা রে জাগো তাই হন।
ভাই ভাই বুঝেন না কে? এই যে দেখেন, এই যে এই যে বিশ টাকা
কয়রে হা কয়রে হা
ও এটা চা দিনছে, ও বানাই নাই তো আছে দেখি।
এই তো দিতাছি।
গরম নাকি?
এই এই
এই
আমি চেয়ারম্যান, ঠুকি বুকি আমি চেয়ারম্যান, ওই সামনে উমু, তুমি আমার সামনে চা খাইতেছো, তোমার এত বড় সাহস কেরা দিছে? হ্যাঁ,
আপনি চেয়ারম্যান পদপ্রার্থী দেখাই তো আমরা সাধারণ জনগণ যেভাবে চলি আপনি সেইভাবে সমর্থন করবেন। আপনি চেয়ারম্যানে দাঁড়াইছেন মাত্র, এলাকার প্রতিনিধি হনই নাই, আপনার যে দাপট আপনাকে তো এলাকার মানুষ আপনারে ভোট দিব না।
এই তাই বলে ফেতমি করো তুমি?
এই এই লাগির
হ্যাঁ এই এলাকার একবার ফাঁসিল।
এই ছেলেটা কেরা?
এই ও এখনো প্রতিনিধি হয় নাই, তার মানে ও সাধারণ জনগণ, আমিও সাধারণ জনগণ, ওর যা ক্ষমতা আমারও তাই ক্ষমতা। ও আগে প্রতিনিধির চেয়ারে বহুক, আমি Shyamoli চাইলে চেয়ারম্যান পদপ্রার্থী হইতেই পারি।
এলাকার নেতা মেতা ছোট লোক বড় লোক যা আছে সবাই আমারে ভোট দিব।
হ্যাঁ হ্যাঁ
আমারে কইছে, তার জন্য তো আমি পাওয়ারটা খাড়াইতেছি। কোন সাহস আমি পাওয়ার খাড়াইতেছি, না তো আমি পাওয়ার খাড়াইতামই না।
তাই তো তাই তো
ওই মানজা নাচানি নাকবো, ওই আঙ্গুল নাচাবার পারবা না। তুমি তো একটা অশিক্ষিত মহিলা, অশিক্ষিত মহিলা না হইলে তুমি এলাকার প্রতিনিধি হই নাই। তুমি এলাকার মানুষের সাথে যে সমস্ত আচার আচরণ করো কেন?
ও তো মান সম্মান মারবে একবারে।
alomgir, তুই চাপা কম করতেছিস কে?
ও হ্যাঁ
এই পিটকার একটা সেরি, বুটকা একটা সেরি, খাটটা একটা সেরি আমার অপমান করতেছে, কিছু করছ কে?
কইতাছি কইতাছি এই এই চান্দড়াইতি আমি যতটুকু সহযোগিতা করবার আমি করবো। এক কাম করে বেশি কথা কও না, হেড যে পাওয়ার বুঝছো কি?
তাইলে বুঝ তোরা কিবা পদপ্রার্থী, তোরা চান্দা উড়াই এলাকায় নির্বাচন করবি, আর আমি Shyamoli আমার উল্টা কোচ যারা দিমু হেনাই তো দুই তিন বছরের নির্বাচনে টেহা বাইরাবো।
হুম এই এই ছেলে তো বেশি কথা কই দেখি। হ্যাঁ
এই সেরি নাং বাতার বেশি পালে, এই সেরির হাতে কথা কমু না, খালি নির্বাচনে পাশ
হ্যাঁ
দেখ মহিলা,
করে নে, এই সেরির আমি এক ঘর করে দেবো, যা কিছু আছে।
তুই বলে এলাকার প্রতিনিধি হবি, তোর মুখের ভাষা কি? তোরে মানুষ এলাকার প্রতিনিধি করব? আমি মেয়া ইন্টার পাস করছি, আমি মেয়া তোর সামনে কথা দিয়া গেলাম, তুই সাদাবাজি রাহাজানি যাই করস এ এলাকায় ভোটে পাস করতে পারবি না। আমি মেয়ে এলাকায় চেয়ারম্যান পদপ্রার্থী হমু, পাস করে তোরে মহিলা দেখাই দিব।
এই খাড়া, এই খাড়া,
কি নাই মরে গেলাম। হ্যাঁ হ্যাঁ
আমার চোখের সামনে থেকে তুমি সেরি যাবা তা যাইবার দিব না। সোনা গয়না যা কিছু আছে সব খুইলা তারপর দিয়া যা।
সব কিছু দিয়া যাও।
আমি চান্দার লেগে
ফাজিল মহিলা, সামসামি করো এলাকায় থেকে, সামসামি করো, গরিব মানুষের কাছে চাঁদা নেও।
হ্যাঁ পয়লা পয়লা আজকে গাড়ি খেলাম, পয়লা আজকে গাড়ি খাইলাম, কিন্তু এর আগে গাড়ি খাই নাই।
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক কাম করছে।
এই এই বেটা না কি যাই রাখো।
এই এই সামসার ঘরে সামসা, তুই কি মনে করছস Shyamoli আফা এক গালা চড় দিয়ে গেছে তোর হাউস মিটার না?
হ্যাঁ
আরেকটা দি মামু। বারে বারে বারে
ওই ফোন ধন কি কয় ধন কি কয়? হ্যাঁ বাগিন।
আইছে একেরে নেতাগিরি করতে, চেয়ারম্যান পদে দাঁড়াই নাই তার দাপট কি? আব্বা
চিন্তা করছ, ওরা কাছে নিয়েছি হই নাই, হের আগে যে যে উলট শুরু করছে, আর যদি হয় তাহলে কাম করে হুইতে বেঁচে খাবো।
ঠিকই কইছো আব্বা। আব্বা তুমি ওইদিকে যাও, এই যে অনেক কাস্টমার আইছে, চা দেওয়ার লাগবে।
হ্যাঁ
ই বেটার কত বড় সাহস দেখছো, এত্রি এখনো পাস করতে পারলো না, এর মধ্যে এসে চান্দা নিতে।
আচ্ছা দিতেছি,
ওর চান্দা চান্দা একবারে দিয়ে দিমু। এই যাও যাও আব্বা যাও।
ঠিক আছে। চান্দা একবারে দিয়ে দিছে ভালো করে। হ্যাঁ তুই দিলে দেখাইলি না, একবার চান্দা মনে করে উসলে সুদি দিতে।